যে আমরা স্ব ইচ্ছায় বিনা পারিশ্রমিকে ফিলিস্তিন যেতে চাই এবং মানুষকে সেবা দিতে চাই।
মুসলমান হিসাবে যে আমার আবেগে কাজ করতেছে যে আমি আর সহ্য করতে পারতেছি না।
নতুন প্রজন্মরা, তাদেরকে আমি স্যালুট করি, তারা যে উদ্যোগ নিয়েছে।
পারে মহান আল্লাহ তাআলা যেন তাদের এই নিয়তকে বহু গুণ বাড়িয়ে দেন।
ফিলিস্তিনে চিকিৎসা সেবা ও স্বেচ্ছাসেবী কাজের জন্য আমরা 100 জন নার্স মিডওয়াইফ স্বেচ্ছাসেবী যেতে আগ্রহী। তার প্রেক্ষিতে আজকে আমরা সারা বাংলাদেশ থেকে এটা কাউন্ট করে 100 জন নার্স মিডওয়াইফের সবার মাধ্যমে এটা সংগ্রহ করে ডিসি, আমাদের সিলেটের ডিসি বরাবর, স্যার উপদেষ্টা বরাবর আমরা এই স্মারকলিপি প্রদান করেছি যে আমরা স্ব ইচ্ছায় বিনা পারিশ্রমিকে ফিলিস্তিন যেতে চাই এবং মানুষকে সেবা দিতে চাই।
তো ফিলিস্তিনে বা গাজাতে যে বাচ্চাদেরকে মানে হত্যা করতেছে, এগুলা দেখে জাস্ট আমি মানে সহ্য করতে পারতেছি না। আমারও একটা বাচ্চা আছে, 3 বছর বয়স, আমার ফ্যামিলি আছে, তারপরেও আমি ওইখানে গিয়ে মানে চাচ্ছি আমার মাধ্যমে যদি একটা বাচ্চা বেঁচে যায় বা আমার সেবার মাধ্যমে যদি একটা বাচ্চা মানে কিছুটা সুস্থ হয়, সেটা আমার কাছে আসলে প্রাউড এর বিষয় হবে।
ওদের সাথে সবাই সাথে আমি কথা বলেছি, কথা বলে যেটা আমি জানতে চেয়েছি সেটা হচ্ছে যে ওরা কি ওদের নিজ উদ্যোগে ওরা যাচ্ছে কিনা। এটা আছে না যে অনেক সময় ইনফ্লুয়েন্স হয়ে যায়, সেটা না। তারপরে ওরা যখন কথা বললো, আমি 100% শিওর দিচ্ছি যে ওরা নিজের উদ্যোগে এবং ওদের পরিবারের সাথে আমরা কথা বলেছি এবং পরিবারের সবাই ওরা চাচ্ছে যে ওদের সন্তানরা ফিলিস্তিনে যাক। এটা হচ্ছে শুধু সিলেটে না, শুধু পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশের কাছে আমার আহ্বান থাকবে যে আসুন আমরা সবাই, আমরাও যদি যেতে হয় আমরাও যেতে রাজি আছি। এইভাবে এই উদ্যোগ যারা নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি আমি। এই জন্য আমরা গর্ববোধ করি সিলেট হিসাবে, অভিভাবক হিসাবে।
সিলেট থেকে আমরা নার্স 100 জন নার্স উদ্যোগ নিয়েছি। পুরো বাংলাদেশের নার্সরে আমরা এক করার চেষ্টা করছি। পুরো বাংলাদেশের নার্স আছে আমাদের সাথে। 7 তারিখ যে আমরা আন্দোলন করছি মানববন্ধন, সেই আন্দোলন থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি আর কি।
এই মহৎ উদ্যোগকে বাংলাদেশ সরকার এবং প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, যিনি সারা বিশ্বে সুপরিচিত, তারা বিবেচনা করবেন যাতে ওদেরকে ফিলিস্তিনে যে অসহায় শিশুদের যে নিষ্পেষিত করা হচ্ছে তাদেরকে যাতে ওরা সেবাদান করতে পারে। মহান আল্লাহ তাআলা যেন তাদের এই নিয়তকে বহু গুণ বাড়িয়ে দেন।
ফিলিস্তিনে আমাদের ভাইরা, আমাদের তারা যে শিশুরা নির্যাতিত হচ্ছে, কোনো চিকিৎসা সেবা পাচ্ছে না, সকল নার্স মিডওয়াইফদের প্রতি অনুরোধ করব আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেন, আমাদেরকে সহযোগিতা করেন এবং এইরকম মহতি উদ্যোগে আপনারাও এগিয়ে আসুন। যদি আমাদেরকে এইরকম একটা সুযোগ করে দেওয়া হয়, আমি সহ সিলেটের বিভিন্ন সামাজিক সংগঠন থেকে ফিলিস্তিন যাওয়ার জন্য তারা আর্থিক সহযোগিতা সহ বিভিন্ন পণ্য, শুকনো খাবার, ওষুধ দিবে।
যদি গাজাতে গিয়ে তাদের জন্য কিছু করতে পারি বা যদি মারাও যায় তাহলে তো ভালো, এটা শহীদ হবো। আর আমার বাবা মা ও আমার জন্য সাপোর্ট আছে। আমার বাবা মাও বলছেন, যাও, একদিন তো মরতেই হবে, তাহলে 2 দিন আগে মরো আর পরে মরো, মরতেই তো হবে।
যে আমার বাঙালি হিসাবে, একজন মুসলমান হিসাবে যে আমার আবেগে কাজ করতেছে যে আমি আর সহ্য করতে পারতেছি না। যেহেতু আমরা নার্সিং সেবায় আছি, আমি নার্সিং শিক্ষার্থী, আমাদের 100 জনের মাধ্যমে যদি আর 100 জনের মানুষ যদি বেঁচে যায়, তাহলে আমার জীবনটা সার্থক। আমার এই প্রফেশনে এসে আমি ধন্য মনে করবো। সবাই মা বাবা বলতেছে, যাও, তোমরা যাও, শহীদ যদি হও, আমরা বলতে পারবো আমার ছেলে গাজাতে গিয়ে শহীদ হইতে পারছে।
স্মারকলিপি দিয়ে বর্তমান বাংলাদেশে কোনো কিছু হয় না, এটা বাস্তবতা। আমি অ্যাকশনে বিশ্বাসী বলছি, এবং আমি প্রমাণ করতে পারবো যে স্মারকলিপি যখন দেওয়া হয় এইখানে ডিসির অফিসে, সেগুলো কিন্তু পৌঁছায় না মন্ত্রণালয়ে। যে আমি ডিসি মহোদয়কে আমি বলেছি যে মেক শিওর এটা প্রত্যেক মন্ত্রণালয়, প্রত্যেক উপদেষ্টার হাতে পৌঁছায়, কারণ এটা একটা মহৎ উদ্যোগ। এটা না যে এটা কোনো রাজনৈতিক দলীয় বা কোনো কিছু না, এটা is for humanity.